মাত্র একটা ময়শ্চারাইজারেই কিন্তু ফেসটা এতটা গ্লো করছিল। কি ময়শ্চারাইজার ইউজ করেছি পুরোটা ভিডিওতে বলবো। হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Sanghamitra from Ashoknagar. তো আজকে কিন্তু আমাদের এইটিন ব্রাইডাল মাস্টার ক্লাসের ফার্স্ট ডেমনস্ট্রেশন ছিল। তো ফার্স্ট ডেমনস্ট্রেশনে আমি একটা রিসেপশন লুক দেখিয়েছি। তো ময়শ্চারাইজার ইউজ করেছি হচ্ছে এখানে ফ্লিকা, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে উইন্টারের জন্য বেস্ট বলতে পারো। এটা আমি ফার্স্ট টাইম আজকে ইউজ করলাম, এতদিন আমি এমব্রয়লিস ইউজ করতাম। তো এমব্রয়লিস কিন্তু এর থেকে আরেকটু হাই বাজেটের ময়শ্চারাইজার, বাট ফ্লিকা আমি বলবো উইন্টারের জন্য বেস্ট, ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার। তো ওর স্কিন যেহেতু এক্সট্রিম ড্রাই স্কিন, সেই জন্য আমি সেইভাবে প্রিপারেশন করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু সমস্ত কিছু আমি রেডিয়েন্ট জিনিসই ইউজ করব, কোনো ম্যাট ফিনিশ আমি ইউজ করিনি। আজকে ফাউন্ডেশন ইউজ করেছিলাম নার্সের। আমাদের কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশন চলছে, পরবর্তী ব্যাচ স্টার্ট হবে মার্চ থেকে। তোমরা যারা অ্যাডমিশান নিতে চাইছো, যারা আমার কাছে মেকআপ শিখতে চাইছো, ক্লাস করতে চাইছো, তারা কিন্তু ঝটপট নিজেদের সিটসগুলো বুক করে নাও। আমাদের কিন্তু দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হয় এবং স্টুডেন্টদের কিন্তু হ্যান্ড অন প্র্যাকটিস থাকে। ক্লাসে দেখানো হয় বিভিন্ন রকমের লুক, সেগুলো ডেমনস্ট্রেশন করে দেখানো হয়, যেমন bridal look, reception look, so আরও নানান রকম লুক, হালদি লুক আছে, তো different type of eye makeup থাকছে। তো এখনকার যেরকম টেকনিক, সামনে যেহেতু সামার আসছে, তো সামারে কীভাবে মেকআপ করবে এবং কীভাবে একটা লং লাস্টিং বেস ক্রিয়েট করবে, সামারে কীভাবে ড্র্যাগ প্রুফ মেকআপ করবে, ড্র্যাগ প্রুফ, ওয়াটার প্রুফ কীভাবে করবে, সমস্ত কিন্তু ক্লাসে শেখানো হবে। তো আজকে পুরোটাই কিন্তু একটা উইন্টারের মেকআপ দেখানো হয়েছে। তো এখানে ইউজ করছি ম্যাকাজেমিয়ার এই hey gorgeous I can set your makeup, ভীষণ ভালো একটা সেটিং স্প্রে, তো ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে, তো সেটাই ইউজ করেছিলাম। আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে, তোমরা তোমাদের স্পেশাল ডেতে যারা আমার কাছে সাজতে চাও, তোমরা তোমাদের ডেটসগুলো ঝটপট বুক করে নাও। তারপরে একটুখানি লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চে আজকে অনেক মেনু ছিল, ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, যেটা আমি বাড়ি থেকে বানিয়েছিলাম। আর এখানে দিদি নিয়ে এসেছিলো হচ্ছে কি জানো এটাকে বলে লোটে মাছ, লোটে মাছ। আর এইদিকে দেখো, এদিকে পাতা শেষ হয়ে গেছে, সুদীপ্ত গেছে নিচে পাতা আনতে, এর মধ্যে ওর আর তর সইছে না, ও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়ে। তো খাবার দাবার শেষে আমাদের কিন্তু হেয়ারস্টাইল স্টার্ট হয়ে গেছিলো। আর তোমরা যারা চাইছো স্টুডিওতে এসে সাজবে, তারা কিন্তু তোমরা স্টুডিও বুকিং নিতে পারো। স্টুডিও বুকিংয়ের উপরে কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে। আর আমাদের লোকেশন রয়েছে অশোকনগর, অশোকনগর স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট অটোতে। তো অশোকনগর আট নম্বর, যেটা কুণ্ড ভবন রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট, সেখানেই কিন্তু আমার নতুন স্টুডিও ওপেন হয়েছে। সো এখানে দেখো মডেলকে লিপস্টিক পরাবো, আর এখানে এত হাসাহাসি, এত হাসাহাসি, পরিচিত মডেল হলে যেটা হয়, পরিচিত মানে খুব কাছের, মডেল হলে যেটা হয়। তো যাই হোক, খুব হাসাহাসি করছিলাম এখানে, যার জন্য আমাদের শ্যুটে অনেক দেরিও হয়ে গেছিলো। তারপরে এখানে টিপ পরে নিয়েছিল, একটা ছোটো টিপই পরিয়েছিলাম। তারপরে হেয়ারস্টাইলটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো তোমাদের কোর্সের ডিটেলসটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের কিন্তু নেক্সট ব্যাচ স্টার্ট হবে মার্চ থেকে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু ঝটপট সিট বুক করে নাও। আমাদের লোকেশন রয়েছে অশোকনগর, নিয়ার অশোকনগর স্টেশন থেকে পাঁচ মিনিট অটোতে। তো যারা চাইছো আমার কাছে মেকআপ শিখতে, আমাদের দু মাসের কোর্স অ্যাভেলেবেল রয়েছে, তারা ঝটপট নিজেদের সিটসগুলো বুক করে নাও। আর এখানে দেখো হেয়ারে এটাকে টিকলিটাকে সেট করবো বলে সম্রাট আমাকে এত বড় একটা সুই দিয়ে সেট করতে দিয়েছে। যাই হোক, এটা দিয়েই সেট করেছিলাম। আর আমি এই ধরনের লুক আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেন কি যতবার আমি করেছি টিকলি ছাড়া সিঁদুর পরিয়েছি রিসেপশন লুক, তো আজকে আমি টিকলি পরিয়েই করলাম। লুকটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আজকে খুব ন্যাচারাল একটা ডিউই ফিনিশের কিন্তু লুক ক্লাসে দেখানো হয়েছে, সব কিছু রেডিয়েন্ট ফাউন্ডেশন ছিল। আর আজকে কিন্তু কোনো রকম drag proof, smudge proof look দেখানো হয়নি। তারপরে চলে এলাম জুয়েলারিতে। জুয়েলারি নিয়ে কনফিউজ ছিলাম কোন জুয়েলারিটা ভালো লাগছে। তো এখানে অপশানে ছিল চোকার দুটো, তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের কালেকশানটা কিন্তু রয়েছে সুতৃষ্ণা, ফেসবুকে ব্রাইডাল ড্রেস বাই সুতৃষ্ণার কালেকশান রয়েছে। তো ফার্স্ট লাস্টে কিন্তু আমরা এই জুয়েলারিটাই সিলেক্ট করেছি। তারপর এখানে লুক কমপ্লিট হওয়াতে স্টুডেন্টরা গিয়ে মডেলের সাথে ছবি তুলে নিল, বা সেলিব্রিটি মডেল বলে কথা, এই জন্য সবাই গেল ছবি তুলতে। তারপর কিন্তু আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু শ্যুটের সেট আপ রেডি হচ্ছিলো। আর আজকের ফটোগ্রাফার ছিল জয়। তো যাই হোক, যথারীতি আমরা কিন্তু শ্যুট শুরু করে দিয়েছিলাম। আর এখানে আমরা কেউ সিরিয়াস নই, কেন কি আমাদের মডেলই একদমই সিরিয়াস নয়, তার বাড়ি যাওয়ার তাড়া নেই, সে এখানে মানে পারলে থেকেই যায় সারাদিন, <laughs> এরমই জাস্ট মজা করছিলাম। যাই হোক, তারপরে এখানে কিন্তু আমাদের ড্রাই আইস সুদীপ্ত নিয়ে দাঁড়িয়ে পড়েছিল। হ্যাঁ, মনে হচ্ছিলো এখানে পুরো রুমে একদম ওই যে স্বর্গের পরী নেমে এসেছিলো, পুরো ধোয়া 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 ধোয়া। যাই হোক, এখানে কিন্তু আমিও ছাড় পাইনি, আমিও লাইট সেট আপ, আমাকে লাইট ধরে বসে থাকতে হয়েছিল। আর এই লুকটা কেমন হয়েছে, আমি কিন্তু এই কালারটা অ্যাকচুয়ালি ড্রেসের কালারটা না এত সুন্দর, আমার পার্সোনালি নিজের খুব পছন্দ হয়েছে কালারটা, লুকটা নিজেরও খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের লুকটা কেমন হয়েছে তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে একটা। আর যারা এরম লুক পেতে চাইছো, আমার কাছে সাজতে চাইছো, তারা কিন্তু তোমাদের স্পেশাল ডেতে অবশ্যই আমাকে বুক করতে পারো। যাই হোক, শ্যুট অলমোস্ট কমপ্লিট। আর এই যে স্টুডিওর অবস্থা এখন আমাদের, তো এদিকে গোছানো হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ আবার একটু মডেলের গানের রিলস দেখতে থাকো। যাই হোক, একটুখানি বাকি ছিল, শেষ হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানিও। তো এইবারে টাটা, আজকের মতন টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।